তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। তে আমি আজকে সাত সকালে এসে পড়ছি একটু নিচে, ময়ূরী বাড়িতে থেকে ঘুরে এলাম। ঘুরে আসার কারণ হয়েছে কি, ধান সিদ্ধ করছি আমি, এক রোদ দিয়ে থইছি, আমার ধানটি শুকায় নেই, তা আজকে আবার শুকামু। তাই আমাকে দুয়ারে তো ছাবড়া দিছে পূজের, আর হয়েছে অপুগো দুয়ারে রোদ কম লাগে, তাই আজকে মৌরি গো দুয়ারে নিমু বলছি, মৌরি গো দুয়ারে নিয়ে তাড়াতাড়ি শুকিয়ে নিয়ে আহি। ওই নেট বিছিয়ে থইলাম, এখন ধান নিয়ে যাব কৃষ্ণ, ধান দিয়ে শুকিয়ে আর কি ওই জায়গায় রেখে দিম শুকিয়ে। ভাঙাম না যেদিন ওই এই বাড়িতে থেকে ময়ূরী গো বাড়িতে নিয়ে নিয়ে যাম গা, ইমরান গো বাড়িতে নিয়ে। ময়ূরী গো বাড়িতে একবারে বেলা সূর্য ওঠে না আর অস্তে যায় সমানে এই হয়, রোদ লাগে আর সেবা পড়ে না। এই কারণে কইছি আর কষ্ট বেশি করুম না, কষ্ট করে যদি কৃষ্ণ নিয়ে দেয় তাই আমার ধান শুকিয়ে দেব। আজকে সবাই দোয়া আশীর্বাদ করবেন, ধান জানি শুকাই, পূজার ধান আর কি মায়ের কাজে লাগিয়ে দিব। পূজায় তো এসে পড়লো, আপনারা সবাই সবাই আসবেন পুজোর, পুজোতে আসবেন, সবার নিমন্ত্রণ রইল। আজকে অনেক কুয়াশা পড়ছে। একটা না গেল চার দিন বৃষ্টি, একটা না আমরা ঘরে ঘরে বেরোতে পারলাম না, কিন্তু কালকে একটু রোদ গেছে, আজকে মোটামুটি ভালোই। আর শীতকালের মতো আবহাওয়া, চারিদিকে কুয়াশায় ঢাকা। এই আজকে মনে হয় রোদ উঠবো অনেক, আমার ধানটি মনে হয় শুকাইব। যাই বাড়িতে ধান শুকিয়ে দিই গে। এই যে কৃষ্ণ এসে পড়ছে বস্তা নেওয়ার জন্য। কৃষ্ণ তো সবসময় ভারী কাজ করে, আমার আমার আর সারার দাদরে বাড়ি কাজ করতে দেয় না, ও সব বাড়ি কাজ হইতেই করে। তে কৃষ্ণ ডাক নিছে আমারে, গেলাম বাড়িতে। বাড়িতে যেয়ে ধান দিয়ে বস্তা করে দেই, ও নিয়ে ওই জায়গায় ঢেলে দিব। কৃষ্ণের আবার আরও কাজ আছে, পুজো এসে পড়ছে, পুজোর বাজার সাদাই, তারপরে নিমন্ত্রণ করতে হইব। আজকে মনে হয় ভাত রান যাইব।
আবার ধান শুকাইলে ভাঙ্গাই তৈব, কাজ আছে, অনেক কাজ আছে। ধান আবার আলাদা ধান শুকাইতে হইব। এই যে ধান ভরতেছে বস্তায়। এই তো আমাগো রান্না বান্না সকাল কর রান্না হয়ে গেছে। ধান সব নিয়ে কৃষ্ণ ইমরান গোবেতে থুয়েছে, খাওয়া দাওয়া কইরে তারপরে ধান কাটবো আর খালি মৌরির সাথে গল্প করব।
হুম,
আজকে পাবনি, আজকে বেড়ানি গানে কয় না।
আমি তো নিয়ে রয়েছি, আর যাও না। বেরো বুঝতে চারটে মধ্যে পালসে আমার সব বিয়ে কইছো কে বিয়ে কইছো
আজকে আর কোনো রান্না বান্না দেখাম না, সারাদিন খালি ধান কাটা আর শুকাইতে হইব।
না
সকালে ভাত রান্না করে নিছি, সকালে কালকে রাঁধছিলাম, হেগলে হেগলে রইছে,
আমার ঘর মায় উদ্যোগ করছে পয়লা দিনই না, আমাকে তিন ধান একবারে মায় উদ্যোগ।
আর কিছু সিদ্ধ দিছিলাম, আলু সিদ্ধ, আর আছে কুমলির চচ্চড়ি আর মাংসের তরকারি।
ভক্তর কাছে চল্লিশটি হ্যাঁ নিছিলেন একশো চল্লিশটি পরে
এক ভক্ত ঠাকুর বাড়ি খানে এক আছে আর কই আগা
ইয়ে দামো ইয়ে দামো বাগজান ওই লিস্ট জমা দেয়, লিস্ট জমা দেন না,
হ্যাঁ বাগদান দেওয়া আছে না
বাগজানি তো।
এই দুলাই জনকে সেখানে
আরে হেরা দেয় ব্যক্তি মিলে, হেরা না বাগজান দিয়ে এলাম।
মিলন মিলনের কাছে দিও।
জগটা আবার এক বাড়িতে যে রইছে, অনুষ্ঠান বাড়িতে রইছে, আনা হয় নাই
কি বসার কি
বাইলে সে কোন বাসে না পারলে
আজকে বালতি দিয়েই
ওখান তাহলে কোন জান না গো হিঙ্গে নিয়ে
বাগজান জান লাগবো, বাগজান যাবো, বাগজান যাইয়া তারপরে ব্যক্তি সঙ্গে করে আহম।
খালি পূজা পূজা গল্প গল্প, সবাই মিলে খালি গল্প আর খাওয়া আর কাজ।
ওই যে ইয়ে টুকটুকের ইয়ে কাছে যেগুলো হুসের কাছে।
ওই যে নাম্বার রাখছে, ওই নাম্বারে ফোন দিয়ে ফোন দিয়ে দেয়, তারপর যাই এগারোটার সময় যাওয়া গেছে, যাইয়া তারপরে যেমনি ওই হয় ব্যাকের নাম টাম দিয়ে নয় জনের নাম জানাবো, নাম্বার নাম বাড়ি বলতে আমাকে বাড়ি।
মানে বাড়ির।
তো ধান ধুয়ে দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। তো এখন যাইতেছি একটু ধান দেখে ছড়ে দিছে নাকি সারার দাদু। যদি ধান ছড়ে না দেয় তাহলে ছড়ে দিয়ে একটা গাটা দিয়ে আসবো। দেখা যাবেন সে তো চেয়ারে বসে বসে গান গাইতেছে, মনে হয় বাতাস, আজকে বাতাস আছে, রোদ আছে, খুব সুন্দর। আজকের দিনটা অনেক ভালো লাগতেছে। কি সুন্দর সুন্দর কচু হয়েছে তো এই জায়গা, মনে হয় অনেক লতি ছাড়বো, কিন্তু ভয় লাগে যাইতে, গরম পড়ে তো গরমে।
কি ধান ছড়াইছ? হ্যাঁ, ধান ছড়িয়ে দিয়ে গাঠা দিছ না বড় আরামসে গান নইছ।
গাটা দাও ওখানে
বাতাসে চেয়ারে বসে বসে গান গেবে। যে ধরো পান পান নিয়েছি তোমার নিয়ে।
দাও। ও বাবা রে, এ বেলা আজকে পড়ছে মধ্যে হচ্ছে রে, পান নিয়ে আইছে রে। পান এটা খেয়ে নেবে মরে পান কেন? পানটা সাত গ্রাম মতো জান না আনছে তো মনে হয়। এটা কোপনি বানিয়েছে না
না আমি বানিয়েছি ধান গাঠা দিয়ে।
ফুরাইছে কত রঙ্গে রঙ্গে বাতি দেখে নয়ন জোড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। বড় বড় গাড়ি ঘোড়া চলে গড়গড়াইয়া। হ্যাঁ,
গানে সুরে
ঢাকা শহরে গান শুনিবেন। চলে আমার গাড়ি ঘোড়া চলে গড়গড়াইয়া।
পান দিয়ে নি পানে গান বের করে আনছি।
ঢাকা শহর পানের খিলি কতই মজা লাগে। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে। কত রঙ্গে রঙ্গে কত রঙ্গে রঙ্গে বাতি দেখে নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে। সদরঘাটে পানের খিলি কি যে স্বাদ লাগছে। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
না
ধান তলে গনে উঠে এই করো।
কাম করো।
বলে না কালকে না কলম কিনার না গো সারাদিনই দুধ খায় কাঁঠাল কি দিলে সারাদিনই দুধ খায়।
এই যে দুধ খেয়ে বেনছি, বিলের ছাও বাচ্চা কত সুন্দর, মায়ের দুধ খেয়ে
কইলে যাবো গা
তাহলে নেট আছে না?
বেনছে,
নেট গেছে গা লাল
অন্তর পরাণ জুড়িয়ে যাব মায়ের দুধ খেয়ে।
আছে।
খাও, পেট ভরে খাও, কি সুন্দর।
কিছু কিছু না।
খাও খাও, মনে নাই খাও।
কিছু না উঠিয়ে দিল।
তোরা কি বাদ গ্রাম যাবি?
চাইছিলাম তো।
দরখাস্ত দিলে টিয়া পয়সা দিব তেনে।
থাকো না, ও আমায় যে নিয়ে
কি পেয়ারা দে।
আমার এক সুন্দর একটা মেলা দিব ভালো। আমাকে বউরে করবা কই করুম না। আমাকে শান্তিতে চেহারা দেখলে ওদিকে জিসান করছে আমরা ভিউ বেশি হবো, তাই না?
ডাবল হবো।
যাত্রা উঠে যাবো গা।
কইরা দেই, তোমরা তো করো না তো।
আমাকে মোবাইল না দিলে করি না। যাই মনে এখন খেলে বেরিয়ে করলাম। ইয়ে আমার ব্যাগ নিয়ে চার তারিখ আহে মোবাইল দিব কিছু দিয়ে দিয়ে এমনি এমনি কৃষ্ণ তুমি ফেলে দাও আইলে উঠলে উঠবি না উঠলে না উঠবি শান্তি দাইব না, সে ভিডিওর সামনে আইব না।
ও যারা একজন তাল নিয়ে এসে, তালে কি চেনি নিয়েছ?
কি জয়ের জয়ী
তাহলে চেনি আনছ?
তুমি রে হইছ
বাবা রে, ওই জগানা না তালা না,
গাছে কি আছে আরো?
খেয়াল করি নেই, মন নেই।
তোমার না কই পাতা
পাকাই তো পাকা দিকে তো সময় পড়ছি, দুটো তাল পেলাম।
আমি যাই না প্রতিদিন, এরাও পাই না। আমরা আমরা কাম করছি আজকে।
ইয়ে আমার তো
অহন অহন কিছু দাবি চিনি আনছে, চিনি নামবো খাম না। এক দুই বেশি নিয়ে হারবেন, দুই বেশি নিয়ে হারবেন, ওই এক বেশি ভালো দিবেন।
তাল কইতে থেকে
কালে মোরে গোস পাস তখন দি কথা নেই হচ্ছে।
কি করবো মুই যে হন এটা আজ আজ রামু তাল অনেকখানটা পড়ছে গো।
ও তাল তালের পিঠা খাওয়াইব গো মরি আজকে,
হুম, এখানে তাল ভালো, তাল তো তোমার কথা নিয়ে রয়েছি, কই আসি রয়েছে আর এগুলো তাল ভালো জানো।
মরে তালের পিঠা খাওয়াইব।
আমি তো আমটা তাল তো জন্না দিয়ে খেই,
এই যে কালকে অনুষ্ঠানে এই নিছিল, জগ নিছিল, জগ আবার সে দরকার দিকে মানমার গেছি, আনমার দিয়ে দেখি তাল গাছতলা গেছি, দেখি দুটো তাল নিয়ে এলাম।
জগে নিয়ে তাল ব্যবহার দিছে।
এবারে ভিডিও তো দেখবো না।
এই যে মরি তাল কইসে ওই যে কাপড়ের মধ্যে প্যান দেওয়া যে ঝর্ণা দিছে, আস্তে আস্তে জলটা ঝরে যাবো, তারপরে এলো তালি করব চিনি দিয়ে আর কি তালের নিরামিষ অথবা বড়া এগুলা রান্না করব। আর ওই যে আমাকে দুইটা তাল আনছে করিয়া জগান মার গেছিলো ওই বাড়িতে, এই জগান মার যায় আর কি তালটা নিয়েছি। ধান আজকে যে রোদ উঠছে, ধান মোটামুটি শুকাইব। এর আগে এক রোদ দিয়েছিলাম, তারপরে বৃষ্টি নামছে, বৃষ্টি নামার পরে ধান খেয়ে দিয়েছিলাম এক রোদ দিয়ে দিয়ে। এখন আর কি ধান শুকিয়ে যাবো আজকে। ধান শুকাইলে ভাঙিয়ে জানাবো, ভাঙিয়ে পূজার জন্য চাউল টাউল ঝাইরে একবারে রেডি করে তুমি পূজা বয়সে গেছে গা। আসলে মায়ের নামে করছিলাম, ধান ভিজাইছিলাম, তো মায়ের রক্ষা করছে, আমার কোনো ক্ষতি হয়নি আর কি।
এই তো মরিচ বাগানে রে, বাগানে যেমন মরিচ ধরে তেমন মরিচ ধরছি, পুরোটা গাছ খুব সুন্দর মরিচ। মরিচ গাছ দেখে মনটা অনেক ভালো লাগে, অনেক জুড়িয়ে যায় পরানটা। ইস, এই মরিচ দিয়ে মুড়ি তারপরে শাক খুব ভালো, খুব স্বাদ। এই যে একটা পেঁপে গাছ, একবারে গোড়ার থেকে ধরতে ধরতে এই আগা পর্যন্ত ধরছে, খুব সুন্দর। পেঁপেগুলো অনেক ভালো জাতের পেঁপে, যাত্রা অনেক ভালো।
মরিয়া নন্দন না মানিও রাধা বনমালী গো তুমি পরজনমে রাধা, তুমি আমার মতো হইও কাদায়া কাঁদিও।
ইমরান গোবাড়ি আর জহুরুল গোবাড়ি। ইমরান গো মুরগিতে ধান খাইতেছে। আম গাছের নিচে বসে রয়েছে সারা দাদু, হাওয়া খাইতেছে।
আমি কটা মাছ মারি গে, মেলা মানুষ মাছ মারছে ওই যে।
এই পাশে ইমরান ঘর একটা ঘর আছে, এই ঘরের ডিজাইনটা দেখে একটু, এই যে ডিজাইন।